শুভ দুপুর বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমার পাশে থেকো, ঠিক আছে? আর আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো স্কুল গিয়েছিলাম, এইমাত্র স্কুল থেকে এলাম। তো এসে দেখো খাওয়া দাওয়া হচ্ছে। তো বর খাচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছি, মানে প্রচুর কষ্ট, প্রচুর গরম। তো একদম পুরো সেদ্ধ হয়ে মাত্র এলাম, তো একটু ঠান্ডা হয়ে নিক। আর অনেক বেজে গেছে, 2টো বাজছে। তো ওদেরকেও খেতে দিয়ে দিলাম, আর এখানে বরও খাচ্ছে। তো কী কী রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে বটবটি আলুর তরকারি, পটল ভাজা, এই যে ভাত, এটা হচ্ছে আমের চাটনি, আর এই যে হচ্ছে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই বর, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর দেখতে থাকো এখনের পর থেকে, তো আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো। তো ভাত টাত খাওয়া হয়েছে, এবার খাওয়া হচ্ছে পেয়ারা। আর এই যে ওখানে আম আছে, আমগুলো কাটা হবে। আর বাইরে মেঘলা মেঘলা করেছে আর প্রচুর গুমসুনি, তো প্রচুর গরম, রোদ্দুর দেয়নি কিন্তু তাও গরম। আর এখানে আমি ছিলাম না যখন স্কুলে গিয়েছিলাম, তো এই যে আমাদের এই সাঁকোটা, মানে এটা আমাদের যাওয়া আসার রাস্তাটা বসে গিয়েছিলো, জলটা যাচ্ছিলো না ড্রেনে। তো বর আর ভাসুর মিলে দুজন মিলে করেছে দেখো নতুন করে। তো এই দেখো ছুঁচে আর ছুঁচি বসে আছে, ওদেরও ভাত খাওয়া হয়ে গেছে, মায়েদেরও খাওয়া হয়ে গেছে, বাসন মাজছে। একটু গাছের পাতা নড়েনি, একটু হাওয়া দেয়নি। কালকে যাই হোক বৃষ্টি হলো না, যাত্রাটা ভালোভাবেই হয়ে গেল। আমাদের এখানে যাত্রাপালা কেমন হলো মা যাত্রা? তো মায়েরা গিয়েছে। শুভ বৈকেল বন্ধুরা। তো আমরা যাচ্ছি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার তুলতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বড়দের ঘরে লুকিয়ে।
হ্যাঁ।
এই যে দিদি, সব দিদি, মানে তিনটে দিদিকে নিয়ে, আর আমি হচ্ছে ছুটিপাড়া বুনি, কিন্তু দেখে লোক বলবে না ছুটিপাড়া বুনি। এই যে এগিয়ে গেছে একজন উমারানি।
তাল গাছ গুদমারানি।
তো বন্ধুরা এই গাছটা তোমরা চেনো? দেখো এটা কি গাছ বলো দেখিনি?
ভালো লাগছে গাছটা।
এটা হচ্ছে ডেলো গাছ। এই দেখো একটা পড়েছে, দেখাই দাঁড়াও। অনেকে চিনবে আবার অনেকে চিনবে না। এটাকে আমাদের ভাষায় বলি হচ্ছে ডেলো। কত ক্যাঁটাল ক্যাঁটাল ধরেছে গাছটায়। আর তোমরা কি বলো অবশ্যই কিন্তু জানাবে। এটা খেতে মানে কাঁচাই খেতে টক নয় বুঝবে, আর পাকলে মিষ্টি মিষ্টি খেতে।
হ্যাঁ, কাঁচায় তো পাকায় মিষ্টি,
এটা কাঁচাই কিন্তু পড়ে গেছে কাঁচা, তো রাস্তার ধারে।
পাকায় খুব মিষ্টি, পাকায় খুব মিষ্টি।
এই ডেলোটা দেখতেই পাওয়া যায় না বলো, আগে দেখতে পাওয়া যেত, এখন আর দেখতেই পাওয়া যায় না।
চিংড়ি মাছ দিয়ে আমার শ্বশুর রান্না করাতো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওই তো চুনো মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হতো তো।
হ্যাঁ, খুব ভালো হয়। আর একটুখানি অল্প করে সরষে মাথা, আমার শ্বশুর একটাই
তো চলো এসে গেছি। হ্যাঁ তো পয়সা তোলা হয়ে গেছে, আর এখন গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছি। তো দিদির আর মেয়েদির টাকা ঢোকেনি কো, তো ওদের মন খারাপ, আর আমারও কেটে নিয়েছে পয়সা। বিমা করা আছে গোষ্ঠীর বই তো এটা। তো চলো, তো এখানে এখন পাঁপড় ভাজা কিনেছি, সবাই মিলে খেতে খেতে যাচ্ছি। দিয়েছো তো সবাইকে?
হুম।
তুমি নিয়ে নাও।
বরঞ্চ তোরা আয় না একবার।
এটা কি দেখো, হাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো পয়সা তুললে তো চলে এসে, তো এখন জব ধান খোঁটা হচ্ছে, কারণ কাল হচ্ছে লাস্ট মঙ্গলবার জ্যৈষ্ঠী মাসে। তো 17টা করে সব লাগবে, খোঁটা হচ্ছে।
কাপড়টা নিয়ে নো না, ইস্ত্রি করতে দেবো।
কী কাপড় ইস্ত্রি করতে দেবে?
একটা কাপড়ে সেই ভাইজিটা এলো ষষ্ঠীর সময়।
তো এই যে বসে আছি, আর এই বাইরেই খুঁটছি, কারণ যা গরম, একটু বাইরেটা তবু গাছতলাটা না হাওয়া দিলেও ঠান্ডা পাড়া আছে। তো এসে জামা কাপড় সেরে হাত পা ধুয়ে মনে হচ্ছে একটু ভালো পাড়া লাগছে। আর শাড়ি পরে অভ্যাস নেই, বেশিক্ষণ শাড়ি পরে থাকতেও পারি না। তো চটাগুলো খাতা পাতে করে দুজন মিলে খুঁটে নিই। শুভ রাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে রাত 9টা, ঠিক আছে? তো বর এখনও আসেনি কো বাজার থেকে, আর আমার একটু শরীরটা ভালো নেই বলে আমি শুয়েছিলাম চুপ করে। তো দিদি রুটি দিয়েছে, মানে আমার যা, ঠিক আছে, উমারানি রুটি আলু ভাজা দিয়ে গেল, আমি কিচ্ছু করিনি, চুপ করে শুয়েছিলাম। তো দেখো রাতের খাবার, তো এই যে দিয়ে গেল আলু ভাজা আর রুটি। তো সারাদিনটা এভাবেই কাটলো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আর গোবিন্দর আশীর্বাদে, ঠিক আছে? তো চলো, সারাদিনটা ভালো কাটলো, রাতটাও যেন ভালো কাটুক, আর সাথে সাথে তোমাদেরও, ঠিক আছে? তো টাটা, শুভরাত্রি। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, গোবিন্দের কাছে এই প্রার্থনাই করি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে।